হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিন নিয়ে রিভিউ দিব, সংক্ষিপ্ত আকারে বলবো, ছয়টি ছয়টি তথ্য নিয়ে আসছি। আপনারা এটা কি নিরাপদ কি নিরাপদ না এই ব্যাপারে। আর তার নাম হলো আপনার ebatin। আপনার ইবাটিনের প্রথম প্রথম মহিলাদের ক্ষেত্রে হবে, যারা গর্ভবতী আছেন তারা এটি সেবন করতে পারবেন কি পারবেন না, এটা কোনো তথ্য এখনো আসে নাই। তো এটা আপনি ব্যবহার করার আগে, এটা সেবন করার আগে ডাক্তার পরামর্শ নিতে হবে। নাম্বার দুই হলো, সেটাও মহিলাদের ক্ষেত্রে যারা শিশুকে দুধ পান করান তা তারা অবশ্যই ডাক্তার পরামর্শ নিতে হবে, কারণ এটা কোনো তথ্য এখনো আসেনি কি এটা নিরাপদ কি নিরাপদ না। নাম্বার চার নাম্বার তিন হলো আপনার লিভারের ক্ষেত্রে লিভারের ক্ষেত্রে যারা লিভারের রুগী আছে, যার লিভারের সমস্যা আছে, তারাও আপনারা এটি সেবন করতে পারবেন না। নাম্বার চার হলো আপনার কিডনি কিডনি রোগের ক্ষেত্রে বা কিডনি রোগের ক্ষেত্রে আপনার এটা এখনো কোনো তথ্য আসে নাই। এখনো কোনো তথ্য আসলে যেটা নিরাপদ কি নিরাপদ না এখনো বোঝা যাচ্ছে না। তো আপনারা ডাক্তার পরামর্শ ছাড়া এটি আপনার কোনো অবস্থাতে এটা আপনি সেবন করতে পারবেন না। আর গাড়ি চালানোর ক্ষেত্রে আপনার এটা আপনি সেবন করতে পারবেন, কিন্তু গাড়ি গাড়ি চালাচ্ছেন এটাও খেয়ে আপনি গাড়ি চালা চালালে আপনার ক্ষতি হতে পারে। এটা খালি নিন্দা বেশি আসে, মানে ঘুম বেশি আসে। তো এটা খেয়ে গাড়ি ড্রাইভ করা কোনো অবস্থাতে এটা গ্রহণযোগ্য নয়। তারপরেও আপনি যদি আপনার যদি জরুরি হয় ডাক্তার পরামর্শ নিয়ে ফেলবেন। আর নাম্বার সর্বশেষ হলো অ্যালকোহল। অ্যালকোহল অ্যালকোহল বর্জন করা তো উচিত। আপনি যদি এটা সেবন করার পর অ্যালকোহল খান, অ্যালকোহল বলতে এখন কোকোলাতেও অ্যালকোহল আছে সাময়িক, হ্যাঁ, তো এটা তো আপনি ebatin চিন্তা ভাবনা করেই খাবেন। তারপর করে আপনি অ্যালকোহল জাতীয় কোনো পানি জাতীয় না না খাওয়াই ভালো, বর্জন করা উচিত। আর সর্বশেষ বলছি, ভিডিওটি কেমন লেগেছে, ভালো লেগেছে খারাপ লেগেছে একটু কমেন্ট বক্সে জানান, এবং কোনো উপকৃত হচ্ছেন কি না এটাও জানাবেন। চেষ্টা করব আরও এর চেয়ে ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যদি মনে করেন আপনাদের ভিডিওটি ভালো লেগেছে তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এতটুকুই। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।